এই জিনিসটা আম্মা যখনই বাসায় বানাতো তখনই মনে হতো যে একটা মাংসের পিস দিয়ে আমি ভাত খাচ্ছি, এতটাই দুর্দান্ত মজাদার হয়। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ যদি ভালো লাগে রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না। সো প্রথমে হচ্ছে আমি এখানে কচু নিয়েছি, কচুটা হচ্ছে মান কচু। তো এটাকে ভালো করে মানে আম্মা যেটা করতো সেটা হচ্ছে গোল গোল করে পাতলা পাতলা করে পিস করতো, আর আমি আসলে এই কচুটা দিয়ে দুইটা রেসিপি করেছি। তো দেখা যায় আমি আসলে ছোট করে পিস করেছি, আপনারা চাইলে এভাবে মানে গোল গোল করে চাকা চাকা করে ফ্রাই করতে পারেন, অথবা মাঝখানে আরেকটা টুকরা করতে পারেন, সেক্ষেত্রে দেখতে আরও সুন্দর লাগে আর খেতেও বেশ, খেতে আসলে টেস্টের কোনো হেরফের নেই, একই প্রসেস সব কিছুই। তো যাই হোক, আমি সব কিছু কেটে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ধোয়ার পরে আমি হচ্ছে একটা হামানদিস্তায় দিয়ে দিলাম, এইভাবে ভালো করে ছেঁচে নিতে হবে। আর এখানে যদি আপনার এই ধরনের বাসায় যদি পাটা পুতা থাকে বা শিলের কিছু থাকে, সেক্ষেত্রে আপনার এই কাজটা করতে সুবিধা হবে। তো ভালো করে দুপাশ থেকে আমি ছেঁচে নেওয়ার পর আবার কাঁটা চামচ দিয়ে এভাবে ভালো করে ছিদ্র করে দিতে হবে, কারণ কচু প্রধানত সেদ্ধ হতে একটু সময় লাগে, আর যেহেতু এটা শুধুমাত্র ফ্রাই করব, সো সেক্ষেত্রে এই কাজগুলো করা আপনার জন্য খুবই জরুরি। এবার হচ্ছে সবগুলো যখন আমার এই কাজটা প্রসেস করা শেষ হয়ে যাবে, তারপর হচ্ছে আমি বাকি মশলাপাতিগুলো দিব। তো আপনারা যদি পাটা পুতায় করেন সেক্ষেত্রে দেখা যায় কি দুই পাশ থেকে যদি এভাবে মানে থেতলো করে নেন, সেক্ষেত্রে আবার কাঁটা চামচের এটার প্রসেসটারও দরকার নেই, কারণ পাটা পুতার একটা চাপেই যথেষ্ট হয়ে যায়। তো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আমার যেহেতু পরিমাণটা কম নিয়েছি, আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি আধা চামচ করে, তারপর পেঁয়াজ টমেটো একসাথে পেস্ট করা ছিল তা আমি ওইটা দিলাম এক চামচ। এখানে যদি আপনার পেঁয়াজ শুধু পেস্ট করা থাকে সেটাও দিতে পারেন, টমেটো পেস্ট দরকার নাই আর কি, আমার কাছে ছিল that's why add করা। তারপর হলুদ, লবণ, মরিচ, গরম মশলা আর জিরার গুঁড়ো, এগুলো সব কিছু হচ্ছে আধা চামচ করে, লবণটা শুধু এক চামচ মাখিয়ে আপনার ম্যারিনেট করে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। আর কচুগুলা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। এভাবে যখন আপনি সবগুলা কচু তাওয়াতে দিয়ে ফেলবেন, দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা একদম ডিম করে দিয়ে তারপর রেখে দিবেন দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আবার উল্টে পাল্টে সবগুলো চেক করে আবার পাঁচ মিনিটের জন্য রেখে দিবেন। যখনই নামাবেন মানে একদম লালচে লালচে হয়ে যাবে, দেখে বুঝতে পারছেন যে আপনার এটা ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। তখন একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখবেন ভিতর থেকে একদম নরম হয়ে গেছে কিনা। আমি পরবর্তী স্টেপে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে যখন আমি চেক করছিলাম প্রতিটা কচুর মধ্যে অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। সো এই তো রেসিপি আজকের জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।